Kon Gopone Mon Bheseche ধারাবাহিকের তারকারা আয়োজন করলেন আইবুড়ো ভাতের। দেখা গেল মাথায় মুকুট আর গলায় মালা পরে আইবুড়ো ভাত খেতে বসতে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কিছুদিন আগেই নিমফুলের মধু ধারাবাহিকের মেকআপ রুমে এলাহি আইবুড়ো ভাতের আয়োজন করেছিলেন সেই ধারাবাহিকের তারকারা। দেখা গিয়েছিল অভিনেতা রুবেল দাসকে মাথায় টোপর গলায় মালা পরে আইবুড়ো ভাত খেতে বসতে নিমফুলের মধু ধারাবাহিকের মেকআপ রুমে। মোবাইলে ছিলেন অবশ্য অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। ভিডিও কলে শ্বেতাকে নিয়ে আইবুড়ো ভাত সম্পূর্ণ করেছিলেন অভিনেতা। এবার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের তারকারা কলাকুশলীরা আয়োজন করেছিলেন আইবুড়ো ভাতের। দেখা গিয়েছে অভিনেত্রীকে সেখানে। শ্বেতা ভট্টাচার্যকে দেখাচ্ছিল বেশ মিষ্টি। অভিনেত্রী পরেছিলেন নীল রঙের শাড়ি, লাল ব্লাউজ, মাথায় ছিল সোলার মুকুট, গলায় রজনীগন্ধার মালা। আর সঙ্গে ছিলেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের তারকারা। এলাহি খাওয়ার আয়োজন করেছিলেন তারা অভিনেত্রীর জন্য, নিয়ে এসেছিলেন তারা বিভিন্ন রকমের পদ। দেখা গিয়েছে পোলাও, ভাত, কচুরি থেকে শুরু করে 5 রকমের ভাজা, ফ্রাই, মাছ, মাংস, আরও কত কি। সকলে মিলে ছবি তুলে আনন্দ করে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে দিলেন আইবুড়ো ভাত। নজর কাড়ল কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়ক রণজয় বিষ্ণু এবং এই ধারাবাহিকের অন্যান্য তারকারা। দেখা গিয়েছে Ashmita, মিশমি, তনুশ্রী, নীলদের জমিয়ে আনন্দ করতে। আপনারা দেখছেন এই ধারাবাহিকের তারকাদের মজা অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের আইবুড়ো ভাতকে কেন্দ্র করে। 19শে জানুয়ারি বিয়ের পিঁড়িতে বসবেন শ্বেতা আর রুবেল। তার আগে জমিয়ে আইবুড়ো ভাত উপভোগ করছেন প্রিয়জনদের কাছে অভিনেত্রী শ্বেতা আর অভিনেতা rubel das.
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।